আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে তো আমার মাথা টোটালি খারাপ হয়ে গেছে এত সুন্দর সুন্দর বাটিক দেখে। এই বাটিকগুলো হচ্ছে আপনার বেক্সি বাটিক বলে, মানে এগুলো ব্র্যান্ডের বাটিক, ঠিক আছে? আপনারা যে বড় বড় ব্র্যান্ডের শোরুমে, আমি আর নাম মেনশন করছি না, বড় বড় পেজে এই ধরনের বাটিকগুলো দেখে থাকেন, প্রাইস খুবই হাই হয়। সেইখানকার তুলনায় আপনারা এই বাটিকগুলো প্রায় পাঁচশো, ছয়শো, সাতশো টাকা পর্যন্ত বা অর্ধেক দামে বলতে গেলে পাচ্ছেন, ঠিক আছে?
চোদ্দশো ষোলোশো টাকা wholesale price,
অর্ধেক দামে পাচ্ছেন, পাইকারি দামে পাচ্ছেন এই ব্র্যান্ডের বাটিকগুলো। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। নিজে তো পার্সোনালি বাটিক খুবই পছন্দ করি, আর যে গরম পড়ছে এই গরমে আসলে বাটিক ছাড়া অন্য কিছু চিন্তাও করা যায় না। এই কালারটা দেখেন, মফ পিঙ্কের এত I soothing একটা শেড, এইটার নিচে আবার প্যানেল করা, ব্যাক সাইডটাই সেম প্রিন্টে থাকবে, হ্যাঁ, বাট প্যানেলটা মনে হয় ব্যাক সাইডে থাকবে না, হ্যাঁ প্যানেলটা ব্যাক সাইডে থাকবে না। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব। আর দেখেন কি পরিমাণ কাপড়, এগুলো যে ব্র্যান্ডের বাটিক, এটা আপনি এই যে কাপড় দেখলে বুঝতে পারবেন। এটা সালোয়ার একটু দেখিয়ে দেন ভাই, এটা হচ্ছে জামাটা, এটার কন্ট্রাস্টটা জাস্ট দেখেন, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, জাম কালার, ঠিক আছে? কাপড়টা কিন্তু বেক্সি কাপড়, ঠিক আছে? তার উপরে বাটি করা, এটা সালোয়ার এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের হাতা, যেটা আলাদা দেওয়া আছে, খুব Sober একটা কালার, প্রচুর মানে কাপড় দেওয়া আছে কিন্তু।
full sleeve.
আর এই ড্রেসের এত কাপড় দেওয়া, আপনার হাতার কাপড় ড্রেস থেকেই চলে আসবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা খেয়াল করবেন, কোটা ওড়না, ওড়নার চারপাশে পাইপিং করা, দুই সাইডে টার্সেল করা। দেখেন এত সুন্দর একটা কালার কন্ট্রাস্টের বাটি, আমরা প্রাইস একটু পরে বলছি। এটার কালার গুলো একটু দেখেন ভাইয়া, এটার আরো কয়েকটা কালার হবে, আমি এক এক করে আপনাদের কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ও মাই গড, খুবই ভাইব্রেন্ট একটা কালার কম্বিনেশন দেখেন। এটা হচ্ছে লেমন কালার, একদম লেমনের হচ্ছে পারফেক্ট শেড এটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথেও আপনারা সালোয়ার পাচ্ছেন, দেখেন ওয়াইন কালারের, লেমনের সাথে ওয়াইন কালারের শেড, কালারটা দেখছেন কি সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়, আর এইটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় একটা ওড়না, এবং ওড়নাটা হচ্ছে শেড করা থাকছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন আছে। আর এই যে সুন্দর ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস আপনাদেরকে বলবো। সো এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস হোলসেল প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স, হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ। যেখানে এই বাটিকগুলো আপনারা যদি একটু পেজ ভিজিট করেন বা শোরুমগুলোতে যান, এই টাইপের বাটিক চোদ্দশো থেকে শুরু করে পনেরোশো ষোলোশো টাকা রেঞ্জেও কিন্তু সেল হয়, ঠিক আছে? বাটিকের ড্রেস আবার আঠারোশো দুই হাজার টাকাও কিন্তু বাটিকের ড্রেস হয়। সো আঠারোশো দুই হাজার টাকা যে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক্স, এইটার ক্যাটাগরি আর ওইটার ক্যাটাগরি কিন্তু সেম। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
আটশত পঞ্চাশ টাকা
এর চেয়ে কমে এই বাটিক ইম্পসিবল, কোথাও পাবেন না।
পাইকারি।
ওড়নাগুলোর চওড়া দেখছেন, লম্বা দেখছেন কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। রাইট, আমি নিজে কিন্তু বাটিক পরে আছি। বাটিক হচ্ছে এই গরমে বলেন, যে কোনো সিজনে, যে কোনো ওয়েদারে সুপার কমফোর্টেবল একটা কালেকশন। মানে এইটা পরার জন্য আপনার কোনো সিজন লাগে না, সব সিজনেই হচ্ছে বাটিক কমফোর্টেবল।
এটা দেখেন কি সুন্দর একটা কালার, বেগুনি কালার। একটা ডিজাইনের মধ্যে কিন্তু অনেকগুলো কালার চলে আসে। এটা সালোয়ার, দেন এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে আপনার শেডে থাকবে। আর আবারও বলছি, ওড়নাটা কিন্তু কোটা ওড়না, খেয়াল করবেন ওড়নাটা হচ্ছে কোটা ওড়না। কোটা ওড়না দিয়ে যে বাটিক হয় সেগুলোর রেঞ্জ এক হাজারের নিচে কোথাও পাবেন না। প্রাইস পড়ছে এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস,
কোটা ওড়না, পাশাপাশি চারপাশে এরকম পাইপিং করা, দুই সাইডে টার্সেল করা। এরকম ওড়না দিয়ে বাটিক ড্রেস কিনতে গেলে আপনাদের চিন্তা করতে হবে হাজারের উপরে, এগারোশো বারোশো এরকম রেঞ্জ। এটা হচ্ছে মেরুন কালার, সালোয়ারটা থাকবে সুরমা কালার, আর হাতার কাপড় তো আলাদা দেওয়াই আছে। ওড়নাটা বিশাল বড় এবং সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে আপনার এই যে দেখেন প্রিন্ট করা আছে। পাঁচটা কালার, তাই না ভাই? এটা পাঁচটা কালার।
পাঁচ টাকা,
তো এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দাম।
মাত্র আটশো পঞ্চাশ টাকা পাইকারি,
আপনাদেরকে এই সুন্দর ভাইরাল বাটিক, এটা আসলে খুবই হিট এবং ভাইরাল একটা ডিজাইন। অনলাইন অফলাইন যে কোনো জায়গায় আপনারা হচ্ছে যখন ভিজিট করবেন এই বাটিকটা দেখবেন যে কত প্রাইসে সেল হচ্ছে, ঠিক আছে? আমি এমনও দেখেছি এগুলো বারোশো তো মানে থেকে স্টার্ট করে তেরোশো চোদ্দশো টাকা রেঞ্জও এই ড্রেসটাই সেল হচ্ছে। কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আর দেখেন মানে কতটা পরিমাণ কাপড় দেওয়া আছে, মানে আমার দেখে মনে হচ্ছে কি দুইটা ড্রেস হয়ে যাবে এরকম কাপড় দেওয়া আছে। সালোয়ারটা থাকবে এইটা, এবং সালোয়ারটায় সেলফ একটা প্রিন্ট আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়, আর এটার সাথে ওড়নাটা হবে শেড করা ওড়না, এবং হচ্ছে এই যে শেডটা খেয়াল করবেন, ওয়াও। এবং এই যে দেখেন চারপাশে পাইপিং, দুই সাইডের টার্সেল। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সেম প্রাইস আটশো পাঁচ টাকা,
আটশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটার মনে হয় পাঁচটা কালার না? এটা হচ্ছে সুরমা কালারটা, হচ্ছে সুরমা কালারটা খুব সুন্দর একটা কালার, এবং এটার সাথেও সালোয়ার থাকবে কন্ট্রাস্টে পিঙ্ক কালার, হাতার কাপড়টা আলাদা, আর ওড়নাটা কিন্তু অনেক বড় কোটা ওড়না, চারপাশে হচ্ছে পার করা, দুই সাইডে টার্সেল করা। আর এটার প্রাইসটাও থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ, পাইকারি দাম। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করা যাবে না, ঠিক আছে? নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটার কালার, এই যে এই কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার জাম টাইপের কালার, হ্যাঁ মানে চকলেট কালার আর জাম কালারের কম্বিনেশন একটা ডিজাইন দেখেন। এই যে এটা মনে হয় মোমবাটিক না? হ্যাঁ মোমবাটিক দেখে বোঝা যাচ্ছে। এটার সাথে এই যে দেখেন সালোয়ারটা কন্ট্রাস্টে জাম কালার, আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, বিশাল বড় একটা ওড়না। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে এটা আটশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, পেস্টের সাথে বেগুনি কালার কম্বিনেশন। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, হাতার কাপড় আলাদা, দেন এটা হচ্ছে ওড়নাটা, কোটা ওড়না, চারপাশে পার করা থাকবে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা তো খুবই সুন্দর একটা ড্রেস, অলিভ কালারের মধ্যে আছে, অলিভ আর অরেঞ্জ কালার কম্বিনেশন, দেখেন কি সুন্দর।
এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা বাসন্তী কালারের মধ্যে, আর হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে কোটা ওড়না, চারপাশে পার করা থাকবে। আর এই ড্রেসটার প্রাইসও পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে কয়টা ভাই? তিনটা।
হুম,
আচ্ছা, তিনটা কালার। সো তিনটা কালার একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার বেগুনি কালারটা। দেখেন ওয়াও কি সুন্দর, প্রচুর কাপড় দেওয়া আছে কিন্তু, হিউজ কাপড়। এটার সাথে আমি সালোয়ারটা দেখিয়ে দিব, এটা বেগুনি কালারের মধ্যে, এটার সাথে সালোয়ারটা কন্ট্রাস্টে হবে আপনার বাসন্তী কালার, হাতার কাপড়টা আলাদা থাকবে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, কোটা ওড়না, চারপাশে পার করা থাকবে, দুই সাইডে টার্সেল হবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট এটার কালার দেখাবো, এটা বেগুনি কালারের সাথে বাসন্তী কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে বেগুনি কালার কম্বিনেশন, মানে জামাটা হবে ব্ল্যাক আর সালোয়ারটা হবে বেগুনি কালারের মধ্যে। দেখেন কি সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথেও সালোয়ার থাকবে এই যে, আর ওড়নাটা অনেক বড়, কোটা ওড়না, চারপাশে পার করা। এটার প্রাইসটাও পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, মানে একদম পাইকারি দাম। এর চেয়ে কমে এই বাটিক আপনারা কোথাও পাবেন না ভিউয়ার্স। এই বাটিকের যে কি পরিমাণ প্রাইস, এটা যারা অনলাইন মানে একটু অনলাইনে অ্যাভেলেবেল, অনলাইনে দেখেন, ঠিক আছে, তারা জানতে পারবেন। এটা দেখেন, আবারও বলছি বাটিক কিন্তু অনেক ক্যাটাগরির হয়। ভাইয়াদের এখান থেকে কিন্তু আমরা পাঁচশো পঞ্চাশের বাটিকও দেখিয়েছি, আবার ছয়শো টাকার বাটিকও দেখিয়েছি।
বাটিকে দেখে
এইটা আটশো পঞ্চাশ টাকা। সো এইটার কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম, যেটা আপনারা হচ্ছে যারা নিবেন তারাই ফিল করতে পারবেন। আপনারা চাইলে সব ভিজিট করতে পারেন, দেখে শুনে যখন নিবেন তখন বুঝতে পারবেন।
হাতে ধরে দেখে নিন।
মানে এটা হাতে পেলে আপনারা ফুললি স্যাটিসফাইড হবেন যে ঠিক আছে আটশো পঞ্চাশ টাকা আমি একদম প্রপার জিনিস পাইছি। আমার কাছে মনে হয় আপনারা এটা বিশ্বাস করবেন যে অনেক ভালো জিনিস পাইছি। প্রাইসিং আটশো পঞ্চাশ। এটা দেখেন রেড কালারের মধ্যে, এটা একদম মানে ইউনিক একটা ডিজাইন। এই প্যাটার্নে কিন্তু আমরা একটা দেখিয়েছি, বাট ওইটার উপরের ডিজাইনটা চেঞ্জ, এটারও হচ্ছে উপরের নিচের প্যাটার্নটা একই রকম। সালোয়ার হবে গোল্ডেন, হাতার কাপড় আলাদা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ওড়নাগুলো প্রত্যেকটাই বড় না। আর আমি বারবার বলছি একটা জিনিস খেয়াল করবেন, ওড়নাগুলো সম্পূর্ণ কোটা ওড়না, ঠিক আছে, এবং ওড়নার চারপাশে এরকম পাইপিং করা, দুই সাইডের টার্সেল করা। এটার কালার দেখাবো, এটার মধ্যেও পাঁচটা কালার পাবেন। আর একটা শুধু একটাই কালার আছে, ওইটা দেখিয়ে দিব আপনাদেরকে। এটার সাথেও সালোয়ার হবে বেগুনি কালারের কন্ট্রাস্টে, হাতার কাপড়টা আলাদা, আর ওড়নাটা অনেক বড় ওড়না হবে। এটার প্রাইসটাও পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট দেখাচ্ছি এই কালারটা, কালারটা খুবই সুন্দর দেখেন, চকলেট কালারের সাথে জাম কালারের কম্বিনেশন। এই যে সালোয়ার আছে, সালোয়ারটা কিন্তু প্রিন্টের হবে, এই ড্রেসের সালোয়ারটা প্রিন্টের হবে। এই প্যাটার্নটার আরো একটা ছিল, ওটাও সালোয়ার প্রিন্টের ছিল। হাতার কাপড়টা আলাদা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, প্রাইসটা একই থাকছে। এই যে আচ্ছা, এটা আরেকটা সুন্দর কালার আছে, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, একটা আরেকটার চেয়ে সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন। এগুলো হচ্ছে গরমের আরাম, ঠিক আছে? যে কোনো জায়গায় যাবেন আপনি পরে বের হয়ে যাবেন, অফিসে যাবেন, ভার্সিটি যাবেন, স্কুলে যাবেন, মানে দেখা যায় টিচার আপু যারা আছেন তারা যে কোনো পারপাস, আবার বাচ্চাদের নিয়ে বাইরে বের হবেন, সবকিছু পারপাসে এই ধরনের কালেকশন গুলো কিন্তু বেস্ট অপশন। আর এই গরমে দেখা যায় টুকটাক ঘুরতে বের হলে নিচে নামলে এই ধরনের কালেকশনের চেয়ে মানে কমফোর্টেবল এই মুহূর্তে আর কিছুই নেই। বৃষ্টি হোক ঝড় হোক তারপরও গরম। এটা দেখেন রেড কালারটা কি সুন্দর রেড, আর কত পরিমাণে কাপড় দেওয়া আছে ভিউয়ার্স, এত পরিমাণে কাপড় দেওয়া, মানে অনেকের এটা দিয়ে চাইলে দুইটা কামিজ হয়ে যাবে। সালোয়ার আছে, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়না। আপনার এটা দিয়ে চাইলে ইজিলি গোল ড্রেস, সুন্নতি ড্রেস, কুর্তি স্টাইল ড্রেস সবকিছু করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
নিতে হলে চলে আসতে পারবেন আপনাদেরকে স্বপ্নের সাজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্স এর আপনার দ্বিতীয় তলায়, শপ নম্বর উনিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।